আপনি রবিবারেও অফিসের কাজ করছেন অথবা ব্যবসার কাজ করছেন, তাহলে আপনি তো সোমবার বা কাজের দিনগুলোতে হতাশ হয়ে পড়ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। যদি আপনার ছুটির দিনে আপনি অফিসের বা ব্যবসার কাজ করতে থাকেন, তাহলে কাজের দিন আপনি কিন্তু কাজটাকে সঠিকভাবে করতে পারবেন না, সেই উৎসাহ পাবেন না। সেজন্য আজ থেকে প্ল্যানিং করুন, যেদিন আপনার ছুটি অথবা রবিবার আপনি আপনার পরিবারকে সময় দেবেন, আপনি মন্দিরে যাবেন, আপনি কাছাকাছি পার্কে পৌঁছাবেন, আপনি ন্যাচারাল প্লেসে যাবেন। এই সকল জায়গাগুলোতে আপনি যদি আপনার পরিবারকে নিয়ে সময় কাটান, আপনি যদি আপনার বন্ধুদেরকে নিয়ে সময় কাটান, তাহলে কিন্তু আপনি যথেষ্ট এনার্জি পাবেন, উৎসাহ পাবেন, উদ্দীপনা পাবেন। এই উৎসাহ উদ্দীপনা পরের দিন আপনার কাজকে গতিতে পরিণত করবে, আপনার কাজে আপনি উৎসাহ পাবেন এবং মনোযোগ দিতে পারবেন।